এবার দুবাইয়ে নাচতে গিয়ে দেহ ব্যবসার জালে ফেঁসে গেছেন বাংলাদেশি তরুণীরা। কয়েক বছর ধরে বাংলাদেশি তরুণীদের কাছে এই শহরটি হয়ে উঠেছে উচ্চ আয়ের হাতছানি। তবে ঝলমলে এই স্বপ্নের আড়ালে লুকিয়ে আছে এক অন্ধকার অধ্যায়। এই নাচের আড়ালে অনেককেই বাধ্য করা হচ্ছে দেহ ব্যবসায়। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
এবার দুবাইয়ে নাচতে গিয়ে দেহ ব্যবসার জালে ফেঁসে গেছেন বাংলাদেশি তরুণীরা। দুবাই মরুভূমির বুকে এক আধুনিক স্বর্গ। কয়েক বছর ধরে বাংলাদেশি তরুণীদের কাছে এই শহরটি হয়ে উঠেছে উচ্চ আয়ের হাতছানি। তবে ঝলমলে এই স্বপ্নের আড়ালে লুকিয়ে আছে এক অন্ধকার অধ্যায়। এই নাচের আড়ালে অনেকেই বাধ্য করা হচ্ছে দেহ ব্যবসায়। সাধারণত এক শ্রেণীর অসাধু ট্রাভেল এজেন্সি এবং তথাকথিত ডান্স মাস্টাররা এই পাচার চক্রের মূল হোতা। তারা দেশের বিভিন্ন মফস্বল বা জেলা শহর থেকে স্বল্পশিক্ষিত বা মধ্যবিত্ত পরিবারের সুন্দরী তরুণীদের টার্গেট করে। মাসে 1.5 থেকে 2 লাখ টাকা আয়, থাকা খাওয়া ফ্রি এবং বিলাসবহুল জীবন, এমন সব প্রলোভন দেখিয়ে তাদের পর্যটন ভিসায় দুবাই নিয়ে যাওয়া হয়। দুবাই পৌঁছানোর পর শুরু হয় আসল বিভীষিকা। বিমানবন্দরে নামার পরপরই তরুণীদের পাসপোর্ট কেড়ে নেয় নিয়োগকর্তারা। এরপর তাদের নিয়ে যাওয়া হয় নির্দিষ্ট কিছু ডান্স বারে বা গোপন ফ্ল্যাটে। শুরুতে বলা হয় শুধুমাত্র নাচতে হবে, কিন্তু কয়েকদিন যেতে না যেতেই তাদের উপর নেমে আসে শারীরিক ও মানসিক নির্যাতন। ভুক্তভোগীদের মতে ডান্স বারে আগ্রহ গ্রাহকদের খুশি করতে তাদের বাধ্য করা হয় অসামাজিক কার্যকলাপে। রাজি না হলে জোটে মারধর, খাবার বন্ধ করে দেওয়া এবং পুলিশের ভয় দেখানো। অনেক ক্ষেত্রে বাংলাদেশে থাকা তাদের পরিবারকে প্রাণনাশের হুমকিও দেওয়া হয়। একবার এই জালে জড়িয়ে পড়লে ফিরে আসা প্রায় অসম্ভব হয়ে পড়ে। এর পেছনে তিনটি প্রধান কারণ রয়েছে। নিয়োগকর্তারা পাসপোর্ট নিজেদের কাছে রাখে, ফলে আইনিভাবে কোথাও যাওয়ার সুযোগ থাকে না। পর্যটন ভিসার মেয়াদ শেষ হয়ে গেলে তারা সেখানে অবৈধ হয়ে পড়েন। পুলিশের কাছে গেলে উল্টো গ্রেফতার হওয়ার ভয় থাকে। পাচারকারীরা দাবি করে যে তাদের দুবাই আনতে বিপুল পরিমাণ টাকা খরচ হয়েছে, সেই টাকা শোধ না করা পর্যন্ত তারা মুক্ত নন। বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সম্প্রতি বেশ কিছু পাচারকারী চক্রকে শনাক্ত করেছে। দুবাইয়ের ঝলমলে আলোয় হারিয়ে যাচ্ছে হাজারো বাংলাদেশি তরুণীর স্বপ্ন ও সম্মান। যারা সচ্ছলতার আশায় দেশ ছেড়েছিলেন, তারা আজ বিদেশের মাটিতে নিভৃতে কাঁদছেন। এই অন্ধকার ব্যবসা বন্ধ করতে হলে সরকারি কঠোর পদক্ষেপের পাশাপাশি সামাজিক সচেতনতা এবং পাচারকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা প্রয়োজন। Magic Bangla TV, বিনোদন ডেস্ক।